আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। শীতকাল এসেছে, এখন হচ্ছে চারিদিকে মাঠঘাট ফেটে চৌচির হওয়ার মতন অবস্থা। এগুলো কিন্তু ফসলি জমি, মানে ধান ক্ষেত আর কি, ধান উঠে গেছে। আর যেহেতু এখন ঠান্ডার সিজন, সেজন্যই হচ্ছে বৃষ্টি বাদল নেই, মাঠঘাট এখন ফেটে চৌচির হয়ে আছে। আর এই যে এখানে হচ্ছে আমরা আজকে কোথায় যাচ্ছি বলেন তো? আজকের ভ্লগটা কিন্তু একটু ইন্টারেস্টিং, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু তল্পি তল্পা গুছিয়ে তারপর বাড়ির দিকে হাঁটা দিয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। আজকে কিছু প্ল্যানিং রয়েছে, সেখানে কিছু একটা করব, তো আস্তে আস্তে দেখতেই পাবেন। দেখেন সবার হাতে কিন্তু একটা একটা করে মানে পোটলা রয়েছে। আমার হাতে রয়েছে এক হাতে ক্যামেরা, আর এক হাতে একটা মোড়া, তারপরে সামিয়ার হাতে রয়েছে একটা বাজারের ব্যাগ, আম্মুর কাছে রয়েছে পাটি, আমার নানুর কাছে ওর কিছু আছে সামনে, কিন্তু নানু ওই যে যাচ্ছে দেখেন সবার সামনে। তো সবাই মিলে হলো আজকে ওইখানে পিকনিক করব, যেহেতু বছর শেষ। এটা কিন্তু আমাদের থার্টি ফার্স্টের পিকনিকের ভিডিও, কিন্তু আপলোড করব করব করে দেরি হয়ে গেছে, আপলোড করা হয়নি। আজকে আমরা এখানে হচ্ছে কিছু রান্নাবান্না করব, সবাই মিলে খাওয়া দাওয়া করবো আর কি, সেজন্য এসেছি। আপনাদের ভাইয়া, আমার নানা, তারপর আমার আব্বু, সবাই কিন্তু আগে আগে চলে এসেছে। আমাদের হলো গোছগাছ করে আসতে আসতে লেট হয়ে গেছে। তো অনেক কিছুই প্ল্যান করেছিলাম, এটা সেটা অনেক কিছু রান্না করব, কিন্তু আসলে মানে হয় মানে হয়ে ওঠে না, যেহেতু এখানে এখনও আমাদের জিনিসপত্র সব নেই, অনেক জিনিস টানতে হয় পিকনিক করতে গেলে। তাই হলো আমরা একদম মানে কি বলবো এটাকে, মানে অল্পর মধ্যেই শেষ করার চেষ্টা করব। তো আপনাদের ভাইয়া এখানে এই যে চুলার প্রস্তুতি নিয়ে নিয়েছে, মানে চুলাটা বসিয়ে ফেলেছে, গর্ত করে হচ্ছে এখানে ইট দিয়ে চুলা বানিয়ে নিয়েছে। আমাদের কিন্তু ছাদ ঢালাই হওয়ার পর বাঁশ টাস এখনও খোলা হয়নি, এগুলো মানে পঁচিশ দিন পর্যন্ত বলেছে রাখতে হবে, তাই আর কি খোলা হয়নি। আর এখন আমার নানা কাঠ জোগাড় করতেছে রান্না করার জন্য। আমরা হলো সব কাটা বাছা করব, সেটার জন্য এখন জায়গা সিলেক্ট করতেছি যে কোথায় বসে মানে কাটা বাছা করব। নিচে এখানে কিন্তু রোদ, এখানে বসা যাবে না। আর ঘরের ভেতর মানে ঘর যেটা করেছে সেটার মধ্যে এখন জায়গা নেই, ছোট্ট একটা রুম মানে আপাতত থাকার জন্য। আর ভেতরেও বসা যাবে না, কারণ বাঁশ দিয়ে হচ্ছে চারি সাইড ঘেরাও। তাই ভাবলাম যে ছাদে বসবো, কিন্তু ছাদে গিয়ে দেখি যে প্রচুর রোদ, মানে এত রোদের মধ্যে বসে হচ্ছে অনেকক্ষণ কাটাকাটি করতে সময় লাগবে। মুরগি এনেছি, সবজি, তারপর হচ্ছে সালাদ করার জন্য, মানে সব কিছু মিলিয়ে ঘন্টা দুয়েকের কাজ রয়েছে। তো অতক্ষণ হচ্ছে খোলা জায়গায় বসবো না। তো আপনাদের ভাইয়া বসলো, তাহলে এই যে সিঁড়ির যে চৌকিটা রয়েছে বললো এখানে তাহলে পাটি বিছিয়ে দিই, তোমরা এখানে বসে আরামসে কাটাকাটি করে আমাদেরকে দাও, আমরা রান্না করি। আর রান্না করার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া এবং তার ফ্রেন্ড এসেছে। পাটে বিছানোর আগে এই জায়গাটা ঝাড়ু দিয়ে নেওয়া হয়েছে, কারণ কাজ চলেছে তো, ওই ছোট ছোট হচ্ছে আপনার সিমেন্টের কণা টনা পাথর ইট এগুলো রয়েছে, তাই হলো পরিষ্কার করে নিয়েছি। এখানে বসে আর কি আমরা কাটাকুটি করব। আর মশলা টশলা যেগুলো লাগে ওগুলো বাসা থেকে তৈরি করে এনেছি, মানে বাটা মশলা, গুঁড়া মশলা, গরম মশলার গুঁড়া টুড়া সব কিছু বাসা থেকে একদম রেডি করে নিয়েছি। এখানে গাছ রয়েছে তো তাই ছায়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই ছায়া বসে কাটলে সমস্যা হবে না। আমি আসলে বেশিক্ষণ রোদে বসে থাকতে পারি না বা দাঁড়িয়ে থাকতে পারি না, আমার মাইগ্রেনের সমস্যা রয়েছে। মাইগ্রেনের কারণে হচ্ছে রোদে বা ধুলাবালিতে বেশিক্ষণ থাকলে মাথা খুব যন্ত্রণা করে, আর হচ্ছে প্রায় এক সপ্তাহ মতো মাথা ব্যথা থাকে। সেজন্য একটু ছায়াযুক্ত জায়গায় সিলেক্ট করে নিলাম। তো আপনাদের ভাইয়া নিচ থেকে আমাদেরকে সব এনে দিচ্ছে। আমার শরীরটাও ওই দিন ভালো ছিল না, মানে হুট করে প্ল্যান হয়েছে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে ওই দিন হচ্ছে আমরা পিকনিক করব বা কিছু। হঠাৎ করে রাতে মনে হলো যে যে একটু পিকনিক করলে ভালো হয়। তা আপনাদের ভাইও রাজি হয়ে গেছে, আমি ভাবছি রাজি হবে না, বললো ঠিক আছে তাহলে করো। তো আমরা দুইজনে মিলে আর কি প্ল্যানিং করেছি। পরে আমার ভাইকে বললাম, ও বলল যে ঠিক আছে করো। তো সবাই মিলে হচ্ছে রাতে যা যা লাগবে আর কি ওগুলো হলো আনা হয়েছে। আর সকালবেলা এই যে গোছ গাছ করে এবার নিয়ে আমরা চলে এসেছি। তো এখানে হচ্ছে আলু, বেগুন, আজকে আমাদের প্ল্যান আছে যে আমরা খিচুড়ি করব, মানে ভুনাও না আবার একদম ল্যাটাও না, মাঝামাঝি যে একটা খিচুড়ি হয় না ওই রকম একটা খিচুড়ি হবে। বেগুন ভর্তা, মুরগি আর হচ্ছে ডিম ভুনার আর কি প্ল্যানিং ছিল, পরে যদিও সেটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ এখানে হচ্ছে আমাদের মানে হাঁড়ি পাতিলের স্বল্পতা, মানে টানাটানি করাটা আর কি কষ্টের, এছাড়া সব কিছু ঠিকই ছিল। তো যাই হোক সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা এখানে চলে এসেছি। আসার পরেই তো এখন সবাই মিলে হলো প্রস্তুতি নিচ্ছি হ্যাঁ রান্না বান্নার আর কি। আমি একটু ছাদে উঠলাম, ছাদ থেকে ছাদটাকে দেখে আসলাম আর কি। অনেকদিন পরে এসেছি, মানে ছাদ ঢালাইয়ের পর একদিন এসেছিলাম, আর আসা হয়নি এর মাঝে। আমাদের ছাদে পানি জমানো ছিল প্রায় দশ বারো দিন, তারপর ছেড়ে দিয়েছে আজকে। ছেড়ে হলো যেহেতু আজকে খাওয়া দাওয়াটা ছাদেই হবে সেজন্য আর কি পানি ছেড়ে দিয়েছে। আবার হচ্ছে আমরা যাওয়ার আগে পানি দিয়ে যাব। এভাবে হচ্ছে পঁচিশ থেকে আঠাশ দিন পর্যন্ত পানি দিয়ে রাখতে হয়, মানে একটানা একটানা আর কি দিয়ে রাখতে হয় না, মানে কিছুদিন দিলাম আবার ছেড়ে দিলাম, তারপর আবার দিলাম, এমন করে আর কি। তো এখন হচ্ছে এই যে এখানে কাটা বাছা তো চলতেছে, দেখতেই পাচ্ছেন।
তারপর হচ্ছে নিচে হলো রান্নার মানে প্রস্তুতি চলতেছে, চুলা জ্বালাচ্ছে। যদিও ওইখানে চুলাটা বসানো মানে পারফেক্ট হয়নি, মানে রোদ লাগতেছে একে মাথার উপর, দ্বিতীয় হচ্ছে আপনার ধোঁয়া হচ্ছে বাতাসের কারণে, তাই আবার চুলার জায়গাটা পরিবর্তন করার কথা ভাবতেছে। মানে প্রথমে যখন এসেছিল সকালবেলা তখন ছায়া ছিল, তারপর এখন সূর্য যেহেতু ঘুরতেছে ছায়া সরে ওই জায়গাটা রোদ, আর রোদের কারণে হচ্ছে অনেকক্ষণ বসতে পারে না। আপনাদের ভাইয়ারও মাইগ্রেনের সমস্যা, মানে দুজনেরই সেম সমস্যা, রোদ ধুলাবালিতে বেশিক্ষণ থাকলে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। অলরেডি কিন্তু রান্না বসিয়ে দিয়েছে আপনাদের ভাইয়া। প্রথমে হচ্ছে ডিম ভাজতে বসিয়ে দিয়েছে। ডিম হলো ভুনা করতে চেয়েছিলাম, পরে আম্মু বলল যে ভুনা করতে হবে না, মুরগি যেহেতু হচ্ছে, তারপর ভর্তা হচ্ছে, ডিমটা শুধু ভেজে নাও। তাই হলো এখানে যে ডিম সিদ্ধ করে বাসা থেকে নিয়ে এসেছিলাম, এখন শুধু এখানে ভাজা হচ্ছে। ডিম ভাজা হয়ে গেলে হচ্ছে আবার মরিচ ভাজবে, বেগুন ভাজবে ভর্তার জন্য আর কি। এই যে ডিম ভাজা কিন্তু শেষ, এবার তুলে নিচ্ছে আপনাদের ভাইয়া।
এসে এসে
এবার সুবিধা হয়েছে। দাও রাখো আম্মু, রাখো এখানে রাখো।
হলো পানি।
হ্যাঁ হ্যাঁ সব পারবো। এটা তো মনে হয়ে গেছে।
সিদ্ধ হয়েছে?
আগুন হচ্ছে না এখন।
করবে যেতে হ্যাঁ শুনে কথা খাইবি খাইবে না অন্য খাইবি
না না,
তুমি খাইবা তো।
খিচুড়ি যেহেতু রান্না হবে, খিচুড়ির সঙ্গে ডাল তো অবশ্যই দিতে হবে। তো এখানে হচ্ছে আমার নানা ডালের হিসাবটা করে নিচ্ছে, মানে কতটুকু ডাল লাগবে সেইভাবে সেই অনুপাতে আর কি ডাল নিয়ে নিচ্ছে। আর ওইদিকে নানু মুরগি কাটতেছে, আর সামিয়া হচ্ছে এখানে পেঁয়াজ ছুলতেছে। এই যে এবার হচ্ছে ডাল ধুচ্ছে, ডাল ধোয়ার জন্য এই যে মানে ডাল চাল ধোয়াধুয়ি করার জন্য আর কি আপনাদের ভাইয়া এখানে আমাদের ওটাকে ড্রাম ড্রামের ভিতরে পানি জমিয়ে রেখেছে। বললো এখান থেকে হচ্ছে ধোয়াধুয়ি করতে পারবো, মোটর দিয়ে আর কি পানি তুলে রেখেছে পাইপটা ছাদের উপরে সেজন্য। আর এই যে নিচে কিন্তু রান্না বান্না চলতেছে, আপনাদের ভাইয়া এবং তার বন্ধু আমার ভাই সবাই মিলে হচ্ছে ওই রান্নার ওই জায়গাতে রয়েছে। আর ভেবেছিলাম আজকে কলা পাতাতে করে খিচুড়ি খাবো সবাই মিলে, একটু হচ্ছে অন্যরকম ফিল হবে। বাট দেখেন কলা পাতার কি দুরবস্থা হয়েছে। আসলে ওই ছাদ ঢালাই করেছিল না, তখন সিমেন্ট বালি ছিটকে পড়ে কলা গাছের মানে পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে। তাই হচ্ছে এই আইডিয়াটা ক্যান্সেল করতে হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল, আপনাদের ভাইয়াকে বলেছিলাম অন্য কোথা থেকে জোগাড় করে দিতে, বললো যে এতগুলো কলা পাতা কেউ দিতে চাইবে না, পরে হচ্ছে না বলে নেওয়া উচিত না কারো থেকে, সেজন্য আর নেয়নি। এদিকে কিন্তু প্রচুর কলা গাছ আছে, তো আর নেওয়া হয়নি। বাসা থেকে হচ্ছে প্লেট নিয়ে এসেছি অলরেডি আমরা, সেগুলোতে করে আর কি খাবো।
এই যে দেখেন চুলাটা ওই পাশ থেকে উঠিয়ে এনে আবার এখানে সেট করা হয়েছে। ওইখানে বসাই যাচ্ছিল না, যেরকম রোদ ওরকম হচ্ছে বাতাস, চুলা জ্বলতেছিল না বাতাসের কারণে, শুধু ধোঁয়া হচ্ছে। আর লার্কি চুলাতে ধোঁয়া হলে হচ্ছে খাবারে ধোঁয়ার গন্ধ হয়ে যাবে আর ওই খাবারটা খাওয়ার যোগ্য থাকবে না। তাই আবার চেঞ্জ করে এই পাশে আনা হয়েছে। এই পাশে টিনের কারণে বাতাসটা লাগতেছে না, চুলাটা সুন্দরভাবে জ্বলতেছে এবং ছায়াও রয়েছে। তো এই তো এখানে ভাইয়া হচ্ছে মুরগি ভাজতেছিল। মুরগিটা হচ্ছে হলুদ লবণ মরিচ আর কি মাখিয়ে রেখেছিল, তো সেটা এখন ভাজা হচ্ছে। আর ছোট বাচ্চা কাচ্চাগুলোকে এখানে বসিয়ে রেখেছি, ওরা হলো ছাদে উঠে ছোটাছুটি করতেছিল। আর ছাদে যেহেতু এখন রেলিং নেই, ও মানে রিস্ক ছোটাছুটি করলে। আর এপাশে হচ্ছে এখন পেঁয়াজ ভাজা শেষ, এবার হল তেলের উপরে পেঁয়াজ ভেজে ময় মশলা কষিয়ে দেন হচ্ছে মুরগিটা রান্না করা হবে। হ্যাঁ, মানুষের সাথে করে। আস্তে আস্তে চলতেছে।
মুরগি রান্না কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, আর একটু ঝোল কমলেই হচ্ছে নামিয়ে ফেলা হবে। এখন আপনাদের ভাইয়া হলো টেস্ট করে দেখতেছে লবণ মরিচ সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা।
নামালে ও আপা না এখন জানতা হয়ে গেছে না।
টেস্ট করে দেখেন ভাইয়া, খাইয়ে দেখেন।
সিদ্ধ হয়েছে না মাংস? হ্যাঁ, মাংস হয়েছে।
লবণ মুরগিতে লবণ ঢোকে না,
বাজার সময় লবণ কম হয়েছে না,
মুরগির প্রথম দামে যে করলাম মুরগির লবণ ঢোকে না,
লবণ দিয়ে তো মাখাইছি।
কম দিচ্ছে না একটু।
আর একটু হোক তাইলে মাখাবো। কি হয়েছে?
গেলে জল যাইব কাজে।
হ্যাঁ
নামা লাগে পরে কিন্তু একবার ধরেন এটা রাখেন। পোলা বান্ধা নগদ এই জায়গায় থাক।
হ্যাঁ, এই যায় থাক
এত পোলা মানুষের বেশি ভেজাল। এই গাতার মধ্যে রাখেন, গাতায় রাখেন।
না, এটি উপরে আছে।
কিন্তু পরে না।
আরে খাওয়াইনি আগে, আপাতত কম গরম। হুম, এই মুরগি খাই দেখবো।
ইয়ে রফিক ভাই, আগে ওই ইটাগুলি আর একটু সামনে ইয়ে করে দাও,
দেখেন আছে
না মজা আমরা খান।
মজা মজা। হুম, হাত
আর এদিকে একটু ঘুরা, এই মাথাটা, এই মাথাটা।
সরো সরো, গরম।
হ্যাঁ,
নাম কেমনে জানলো?
তোর তোর আপুর নাম দিস না এটা।
আমার বন্ধু না, আমার বন্ধু না, হ্যাঁ, তোর আপনার বন্ধু না, তাহলে আমরা নাম জানি, তোমার নামও জানি, তোমার নাম বান্ধবী না?
জানা পেলাম কি নাম না নীলামি। হ্যাঁ
কি
ওগুলো ইয়ে দেন, ও নরম পিস দেন, বুকের ওই পিস। হ্যাঁ এটা, আরে না ওই যে, হ্যাঁ এটা, এটাই তো বা পোলা খায় নরম নরম।
এটা এটা
আলু দুটো করে হ্যাঁ দেন, জলদি না।
হুম, দাঁড়ান, আমি আমাদের
<laughs>
না, ডিম রাখো, ডিম রাখো দাও।
আমাদের মুরগি রান্না হয়ে গেছে, ডিম ভাজা শেষ, বেগুন ভাজা শেষ। এবার হচ্ছে খিচুড়ি বসানো হচ্ছে। খিচুড়ির জন্য আর কি এখানে এই কড়াইতে রান্না করা হবে। তো তেল দিয়ে দিয়েছে, এবার হচ্ছে মশলা কষানো হবে, ডাল মশলা এগুলো কষিয়ে দেন হচ্ছে আপনার পরিমাণ মতো পানি, চাল সব কিছু দিয়ে দিবে আর কি। একে একে সব রান্না আমাদের শেষ হতে চলেছে। রান্না বান্না শেষ হলে হচ্ছে আরও গেস্ট আসবে, এখনও সবাই এসে পৌঁছায়নি। তো এখানে ভর্তার জন্য হচ্ছে মরিচ ভেজে রেখেছি বেশি করে, ধনেপাতা পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এখন হচ্ছে ছাদে আমার নানু আর আম্মু বসে আছে, সামিয়া বসে আছে, তো ওইখানে নিয়ে যাচ্ছে আর কি। নানু আর কি ভর্তাটা মাখাবে। নানুর হাতে রান্নাও খুব মজা, কিন্তু আজকে অনেক বেশি রান্না তো আর নানু শরীরও খুব একটা ভালো না, তাই আর রান্নাটা করেনি। রান্নাটা ছেলেরা ছেলেরা মিলেই করতেছে, মানে নানা আপনাদের ভাইয়া, তারপরে হচ্ছে তার ফ্রেন্ড, তারা মিলেই হলো রান্নাটা শেষ করতেছে। এখানে হচ্ছে খিচুড়ির জন্য আপনাদের ভাইয়া মশলার পরিমাণ দিয়ে দিচ্ছে। আপনাদের ভাইয়াও কিন্তু বেশ ভালো রান্না করে, বিরিয়ানি, খিচুড়ি, তারপরে হচ্ছে একটু চাইনিজ টাইপের রান্না মোটামুটি ভালোই রান্না করতে পারে। যদিও এখন আর খুব একটা করে না, এখন সময়ই পায় না। আগে মাঝে মাঝে আমাদেরকে স্পেশাল অনেক কিছু রান্না করে খাওয়াতো, কিন্তু এখন সে সময়ই পায় না। তো সে তার ব্যবসা বাণিজ্য দোকানপাট নিয়ে ব্যস্ত রয়েছে। আর এই তো এখানে কিন্তু মশলাটা অলরেডি কষানো হচ্ছে। হয়ে গেলে হচ্ছে যে ডালগুলো প্রথমে দিয়ে দিবে। ডাল হচ্ছে সেদ্ধ হতে চায় না, দেখা যায় চাল সেদ্ধ হয়ে গলে যায় আর ডাল শক্ত হয়ে বসে থাকে। তাই আর কি ডালগুলোকে মশলার সঙ্গে আগে কিছুক্ষণ কষিয়ে নিবে, তারপর হচ্ছে চাল পানি এগুলো দেয়া হবে আর কি। আজকে হচ্ছে একদম ভুনাও হবে না খিচুড়ি, আবার একদম লেটাও হবে না, মানে মিডিয়াম হয় না একটা খিচুড়ি, ওই টাইপের হবে। আমার কাছে এই খিচুড়িটা খেতে খুব ভালো লাগে।
তো ওই যে ওই ওই সাইডে আছে। জাল নেবে না, জাল না নেবে জাল কমই লাগে, কিছু জাল ধরবো বেশি জোরে দেওয়া যাবে না।
জাল ধোয়া হইলে গেলাম খিচুড়ি গন্ধ বেড়ে যাবে।
না হবে না।
এখন ঠান্ডা আছে। আর তাকে থোড়া লাইতে হবে। এই ডাল ওঠান তো চামচে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মগ দিয়া।
এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে, চাল দিয়ে দিয়েছে। এবার হচ্ছে খিচুড়ি হওয়া পর্যন্ত অপেক্ষা করা আর কি। তো রান্না বান্না হয়ে গেলে সবাই কিছুক্ষণ রেস্ট করব, কারণ হচ্ছে আমাদের বাকি গেস্ট আসবে। আসলে হচ্ছে তারপর সবাই মিলে খেতে বসবো।
আর খাওয়া দাওয়ার পার্টটা আমি আলাদা করে দিব, কারণ অলরেডি রান্না বান্না কাটাকুটির পার্টটাই অনেক বড় হয়ে গেছে, তাই হচ্ছে দুইটা পার্ট করে নেক্সট পার্টে আর কি দেখতে পাবেন আমাদের খাওয়া দাওয়া, কে কে আসলো, কে কে খেলো, সব কিছু আর কি।
রনি সরো,
আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পানিও দিয়ে দেয়, পানি যা আছে এটাই করতে হবে।
লবণ টবণ সব ঠিকঠাক?
না, এটা কই থেকে ঢুকছে?
লবণ কি কম লাগে?
কম লাগে না এ ভাই, একটু লবণ দিয়ে দেন তো।
আমার কাছে তো কম লাগে।
লাগতো না,
হুম।
লাগতো
ভালো আতাইতেছ? এদিকে আইলে তো সারাদিন রাস্তায় থাকবো।
উপরে নামায় নিয়ে হ্যাঁ।
পার্সেল আসছে।
আগুন কমা দিতে হবে।
না, থাকে না।
তোমরা ইয়ে করো, এগুলো ধুয়ে মধ্যে করে নাও। আগুন কমা দিতে হবে, টানবে না।
আগুন তো নাই, ওই আমি খালি কয়লাটা দিয়া।
পরে এটি তো প্রচুর, এটা পানি উঠতেছে এখন,
পানি তো আছে, পানি তো আগুনেই তো পানি শুকাইব।
পানি চালে টানবে।
টানো আর কি।
আগুন একটু কমা দিতে হবে।
চাউল কি অবস্থা?
হ্যাঁ, সিদ্ধ হয়েছে, টেস্টটা ভালো হয়েছে।
আমার আছে।
হ্যাঁ, ও ডাইলটা মুখে লাগে দাঁড়া দাঁড়া।
চাউল শুকায় গেছে।
হ্যাঁ, ওইটা দাঁড়া লাগে।